এবছর তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো ফার্স্ট অফ অল তোমাকে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। তোমার টার্গেট হচ্ছে তোমার যে জিনিসটা, তোমার যদি মেডিকেল টার্গেট হয়ে থাকে তাহলে মেডিকেল, আর তোমার যদি জাহাঙ্গীরনগর টার্গেট হয়ে থাকে জাহাঙ্গীরনগর, এবং তুমি যেখানে পরীক্ষা দিতে চাও তোমার ম্যানুয়ালি যেটা টার্গেট, সো সেটাকে তোমাকে ম্যানুয়ালি ফোকাস করতে হবে। তুমি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবা এই জিনিসটা তুমি আইডেন্টিফাই করো। তুমি যেহেতু একজন সেকেন্ড টাইমার, তোমার এবার চান্স লাগবেই লাগবে। তাহলে তুমি যখন নির্দিষ্ট করতে পারবা যে আমি এই ইউনিভার্সিটি পরীক্ষা দেবো, এই ইউনিভার্সিটি এরকম মানবন্টন ছিল, তাহলে তুমি ওইভাবে প্রিপারেশনটা নিতে পারবা। এবং তুমি জানো তুমি একটাবার পরীক্ষা দিয়েছো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, কোন জায়গায় তোমার প্রবলেম ছিল, কোন জায়গায় তোমার ল্যাক ছিল, এই জিনিসটা তোমার কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে, তুমি আইডেন্টিফাই করতে পারছো। তাহলে এই জিনিসগুলো তোমার কি কিন্তু কি করা যাবে না, প্রিভিয়াস আর কিন্তু ভুল করা যাবে না। তাহলে তোমাকে সুন্দর করে কি করতে হবে, অবশ্যই অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। কারণ তুমি জানো একটা চ্যাপ্টার কিভাবে শেষ করা উচিত। একটা চ্যাপ্টার তুমি সুন্দর করে ধরলা, মনে করো পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় তুমি ধরছো, কাজ ক্ষমতা শক্তি পড়বা। সো সেই ক্ষেত্রে কাজ ক্ষমতা শক্তির জন্য ওই অধ্যায়টা দেখবা স্পেসিফিক তুমি কি করবা, সুন্দর করে রিডিং পড়ে ফেলবা, এরপর বিগত বছর যত কোশ্চেন আছে সেগুলো সলভ করবা। এবং রিডিং পড়ার সময় তুমি দেখবা যে কিছু কিছু স্পেসিফিক জিনিস আছে, সূত্র, মাত্রা, একক যেগুলো আছে, এইগুলো তোমাকে আলাদা খাতায় তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সুন্দর করে নোট করে ফেলতে হবে। তাহলে দেখা যাবে একটা অধ্যায়ের মধ্যে মূল যে থিম, সেই থিমগুলো তোমার কিন্তু সুন্দর করে আইডেন্টিফাই করা হয়ে গেছে। এইভাবে যদি প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্ট তুমি যদি ইন্ডিভিজুয়াল সুন্দর করে গুছিয়ে নোট করে প্রিপারেশন নিতে পারো, অনায়াসেই তোমার দ্বারা টপ করা সম্ভব, বুঝছো? আর যাদের মেডিকেল প্রিপারেশন নেওয়ার ইচ্ছা আছে বা মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাদের হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই। এই সময়টা তোমাকে কাজে লাগাতে হবে, কারণ বিগত বছরে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসের এগারো কি পনেরো তারিখে হয়েছিল। সো এবছর কিন্তু জানুয়ারি মাসের আগেই হয়ে যাবে, মোটামুটি দেখা যাবে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে তোমাদের কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। যারা তোমরা সেকেন্ড টাইম টার্গেট করছো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, এর কোনো বিকল্প নেই, বুঝছো? এইভাবে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, সো অনায়াসেই নিতে পারবা। এবং তোমাদের জন্য তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তোমরা যারা এ ইউনিটের আছো, তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি কিন্তু আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তুমি চাইলে সেখানে ভর্তি হতে পারো। আমাদের কোর্স ফিটা হচ্ছে অনলি তিনশত টাকা। তিনশত টাকা দিয়ে সুন্দর করে প্রপার ওয়েতে তুমি কিন্তু আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়ে পরীক্ষা দিতে পারবা। চ্যাপ্টার ওয়াইজ আর subject final, paper final, final model test দিতে পারবা। ফি হচ্ছে দুশত টাকা, আর সরি তিনশত টাকা। তুমি কি করবা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে zero one seven two seven six seven five two four one, এই নম্বরে কি করবা, তিনশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।